অতিবৃষ্টিতে পুকুরের সব মাছ বের হয়ে যাচ্ছে। সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি কৃষি আইডিয়ার পক্ষ থেকে। আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি অতিবৃষ্টি এবং পাহাড়ি ঢল এবং পানির নিষ্কাশন ব্যবস্থা সঠিকভাবে না থাকার কারণে আমাদের পুকুরের মাছ সম্পূর্ণ মাছ বের হয়ে যাচ্ছে। পানির নিষ্কাশন ব্যবস্থা না থাকার কারণে আমরা পুকুরের যে চারদিকে নেট দেওয়ার পরও সেখান থেকে মাছ রক্ষা করতে পারতেছি না। অত্যন্ত দুঃখজনক এবং কৃষকের মুখের হাসি নষ্ট করার একটা ইয়ে হয়েছে। মহান আল্লাহ পাক যাই করে ভালোর জন্য করে, তবে তারপরও যে মাছ চাষির যে দীর্ঘদিনের স্বপ্ন, সে স্বপ্ন ধূলিসাৎ হওয়ার পথে। যদি আরও দু একদিন টানা বৃষ্টি হয় তাহলে সব মাছ পুকুর থেকে ভেসে চলে যাবে এবং প্রচুর পরিমাণে অর্থনৈতিক লসের মুখে পড়বে। তাই বর্ষায় পুকুরের পানি ফাট ভেসে বের হয়ে যাচ্ছে সম্পূর্ণ মাছ। আমরা আপনাদেরকে দেখাচ্ছি ভিডিও চিত্রের মাধ্যমে। দেখুন কীভাবে পুকুর থেকে মাছ বের হয়ে যাচ্ছে। আপনারা ভিডিও চিত্র দেখতে পাচ্ছেন পুকুরের ফাট ভেসে ফাটের উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, পাশাপাশি মাছও চলে যাচ্ছে পুকুর থেকে মাঠে, মাঠ দিকে চলে যাচ্ছে সম্পূর্ণ মাছ। আর একটু বৃষ্টি হলে সম্পূর্ণ পাড়ে ডুবে যাবে এবং রাস্তায়ও পানি উঠে যেতে পারে। তাই পরিকল্পিত বাড়িঘর তৈরি করুন, পরিকল্পিত পানি নিষ্কাশন ব্যবস্থা রেখে আপনি বাড়িঘর তৈরি করুন, তাহলে যে পানি নিষ্কাশন ব্যবস্থা সঠিক থাকবে। তাই সঠিক পরিকল্পনা মাফিক বাড়িঘর নির্মাণ, পুকুর এবং নালা ডোবা এগুলো বা পানির অপসারণ ব্যবস্থা বন্ধ করে প্রতিবন্ধকতা সৃষ্টি করে এমন কার্যক্রমে সম্পৃক্ত না থাকার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। অত্যন্ত দুঃখজনকভাবে জানাচ্ছি যে আমার পুকুর থেকে প্রায় অনেকগুলো মাছ বের হয়ে গেছে এবং যদি আরও দু একদিন বৃষ্টি হয় তাহলে সম্পূর্ণ পানি নিমজ্জিত হয়ে সেখান থেকে সব মাছ বের হয়ে যাবে। তাই মহান আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি যাতে আমার মতো যারা মৎস্য চাষি আছেন তাদের মাছ চাষ যাতে বিঘ্নিত না হয়, নিরবচ্ছিন্নভাবে মাছ চাষ করতে পারে। তাই পানির অপসারণ ব্যবস্থা দিকে সঠিক নজর দিবেন এবং সঠিক পরিকল্পনা মাফিক বাড়িঘর নির্মাণ করবেন যাতে পানি অপসারণে কোনো বাধাগ্রস্ত না হয় সেদিকে খেয়াল রাখবেন। খাল বিলে যাতে কোনো রকমের বাঁধ নির্মাণ করে মাছ শিকারের জন্য কুমতলব নিয়ে যাতে না থাকেন সেদিকে খেয়াল রাখতে হবে এবং অত্যন্ত লাভজনক এই মৎস্য চাষে সবাইকে সহযোগিতা করবেন। মৎস্য চাষে সহযোগিতা না করলে আমরা যে মাছে ভাতে বাঙালি সেটি দূরীভূত হবে। ধন্যবাদ সবাইকে।